এই সাক্ষাৎকার কি শেখ হাসিনার ফেরার প্রস্তুতির বার্তা, নাকি বিএনপির জন্য নতুন এক মেরুকরণের সংকেত? ধরেই নেওয়া হয়েছে ফিরছেন শেখ হাসিনা। এখান থেকেই শুরু হয় সন্দেহ, এটা কি নিছক সাংবাদিকতা নাকি কোনো বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব? শেখ হাসিনার অবস্থান কি, অবসর না প্রস্তুতি?
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি একটা খোলা চিঠি লিখছেন। ডক্টর ইউনূসকে লেখা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিবের সেই চিঠিতে আদৌ
হবে না, তারই একটা প্রতিচ্ছবি। বিস্তারিত শেয়ার করে বিষয়গুলো আপনারা অবগত হন। বাংলাদেশে নির্বাচন হবে না, তবে বাংলাদেশ কিন্তু ভালো চলবে না। শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশ কি সত্যি ভালো ছিল? প্রত্যেকটা মানুষ ভালো ছিল? ঢাকার শহর কি গ্যাঞ্জাম কম ছিল? এগুলো কারা করেছে? এনসিপি এবং জামাত করেছে। একটার পর একটা তারা হত্যাকাণ্ড ঘটিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, এইমাত্র পাওয়া তাজা খবর। দর্শক, আজকে আপনাদের এমন একটি সুখবর দিতে যাচ্ছি যা দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। কেননা রাজনীতির অন্দরমহলে হঠাৎ করে আলোচনায় এসেছে এক বিস্ময়কর গুঞ্জন। দর্শক, হাসিনা ও তারেক রহমানের মধ্যে কি আসলেই কোনো সমঝোতা বা ডিল চূড়ান্ত হয়েছে কিনা এ নিয়ে চলছে তুমুল বিতর্ক। দর্শক, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই একটি ভিডিওতে, তাই না টেনে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, গতকাল বিশ্বখ্যাত টাইম ম্যাগাজিনে তারেক রহমানের একটি দীর্ঘ সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, প্রায় 3300 শব্দের। এই সাক্ষাৎকারে তারেক রহমান রাজনৈতিক দলের নিষিদ্ধ প্রসঙ্গে একটি কথা বলেছেন, যেটি খুবই তাৎপর্যপূর্ণ। অনেক কথাই বলেছেন এই সাক্ষাৎকারে। এর মধ্যে তিনি রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা বিরোধিতা করে বলেন যে আজ কাউকে নিষিদ্ধ করলে কাল তাকেও নিষিদ্ধ করা হতে পারে। আমরা এই কথাটি থেকে কি ধরে নিতে পারি? এই মুহূর্তে নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রসঙ্গে কি তারেক রহমান ভোটের 2 সপ্তাহ আগে এমন ইঙ্গিত দিলেন? এটা কেন করলেন? আওয়ামী লীগের ভোটটা পাবার জন্য, নাকি ক্ষমতায় এসে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবেন? ঠিক একদিন আগে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা এবং বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা জি 24 ঘন্টার পক্ষ থেকে একদিন আগে যে সাক্ষাৎকারটি প্রকাশ হয়েছিল, সেখানে ছিল শেখ হাসিনাকে প্রশ্ন করা হয়েছিল যে তারেক রহমান ও বিএনপি তাদের কি বিশ্বাস করা যায়? আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা বলেছিলেন যে বিএনপি ও আওয়ামী লীগের দীর্ঘদিনের সংসদীয় প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, এটাই গণতন্ত্রের স্বাভাবিক রীতি। শক্তিশালী বিরোধিতা শাসন ব্যবস্থাকে আরও মজবুত করে, কিন্তু কিছু বাস্তব সত্য ভুললে চলবে না। তারেক রহমান 17 বছর লন্ডনে স্বচ্ছন্দ নির্বাসনে কাটিয়েছেন সরকারি অর্থ তছরূপে দোষী সাব্যস্ত হওয়ার পর। নেতৃত্ব মানে জবাবদিহি ও মাঠে উপস্থিতি, বিদেশে বসে নির্দেশ দেওয়া নয়। আরও উদ্বেগজনক বিষয়, বিএনপির চরমপন্থী শক্তির সঙ্গে আপোষ করার দীর্ঘ ইতিহাস রয়েছে। ইতিমধ্যে 28 জানুয়ারি প্রকাশিত হল তারেক রহমানের টাইম ম্যাগাজিনের সাক্ষাৎকার। শেখ হাসিনার সেই আর্জি বা আশাবাদের সাথে তারেক রহমানের আশাবাদ মনে হচ্ছে যেন খানিকটা মিলে যাচ্ছে যে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিরুদ্ধে তার অবস্থান। আজ কাউকে নিষিদ্ধ করলে কাল তাকেও নিষিদ্ধ হতে পারে। দীর্ঘ 17 বছর নির্বাসন শেষে দেশে ফিরে এখন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে তারেক রহমান। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনে বুধবার 28শে জানুয়ারি তাকে নিয়ে একটি বিশাল বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। টাইম ম্যাগাজিনের সেই প্রতিবেদনে তারেক রহমানকে আখ্যা দেওয়া হয়েছে বাংলাদেশের প্রডিগাল সন বা প্রত্যাবর্তনকারী উত্তরাধিকারী হিসেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং ইসলামপন্থী রাজনীতির উত্থান নিয়েও বিস্তারিত আলোকপাত করেছে। এতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের সংস্কার প্রচেষ্টা এখনও অসম্পূর্ণ এবং নির্বাচন পরবর্তী বাংলাদেশ কোন পথে যাবে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। দলীয় শৃঙ্খলা এবং অর্থনৈতিক বাস্তবতা, এই তিন পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারলে সেই আশা দ্রুতই ম্লান হয়ে যেতে পারে। প্রতিবেদনের শেষাংশে তারেক রহমান স্পাইডারম্যান সিনেমার একটি সংলাপ উদ্ধৃত করে বলেন, বড় ক্ষমতার সঙ্গে বড় দায়িত্বও আসে, আমি মনে প্রাণে এটি বিশ্বাস করি। এখন তারেক রহমান এই বড় দায়িত্বের জায়গা থেকে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ আছে, সেই রাজনৈতিক দলের নিষিদ্ধতা উঠে যাবে কিনা নির্বাচন পরবর্তী সময়ে সেটি বিবেচ্য বিষয়। এবং আওয়ামী লীগও প্রত্যাশা করে, বিশ্ব প্রত্যাশা করে যে যেভাবেই হোক একটি নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যদি তারেক রহমান ক্ষমতায় আসেন, এসে যেহেতু তারেক রহমান নিজ কণ্ঠে বললেন যে রাজনৈতিক দল নিষিদ্ধের বিরুদ্ধে তার অবস্থান, আজ যদি কাউকে নিষিদ্ধ করা হয় কাল তাকেও নিষিদ্ধ করা হতে পারে। এই জায়গাটাকে, এই চিন্তাটাকে মাথায় নিয়ে তারেক রহমান আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিশ্চয়ই প্রত্যাশা করবেন, আমরা সেটিও প্রত্যাশা করি। কিংবা ভোটের মাঠে ভোট পাওয়ার জন্য এই কথা বললেন কিনা, এই কথাগুলো বা এই চিন্তাধারাগুলো ভোট পরবর্তী সময়ে প্রকাশিত হবে, আমরা নিশ্চয়ই সেটি দেখব।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড তিনি একটা খোলা চিঠি লিখছেন। খোলা চিঠি মানে তো বুঝতে পারতেছেন যে একবারে কি ডাকযোগে তার কাছে প্রেরণ করা নয়, খোলা চিঠি সোশ্যাল মাধ্যমে ছেড়ে দিলাম, বিভিন্ন পত্রিকাতে দিয়ে দিলাম, মানে সবাই দেখতে পাবে, যেটা বলা হয় খোলা। এখন ডক্টর ইউনূসকে লেখা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিবের সেই চিঠিতে আদৌ কি লেখা আছে সেই বিষয়টা আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। আমরা সেই চিঠিটি পড়ব, আলোচনা করব, বিশ্লেষণ করার চেষ্টা করব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে খোলা চিঠি লিখেছেন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল বা মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। দেখেন, চিঠিতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশ যখন অন্তর্বর্তী সরকারের অধীনে আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের দিকে এগোচ্ছে, ঠিক এমন এক গুরুত্বপূর্ণ সময় আমি আপনাকে লিখছি। এই সময়টি একদিকে যেমন বড় দায়িত্বের, তেমনি জন আস্থা পুনরুদ্ধার, সুশাসন জোরদার এবং মানবাধিকার ও আইনের শাসনের পূর্ণ সম্মান নিশ্চিত করার একটি গুরুত্বপূর্ণ সুযোগও বটে।
অতীতে ধারাবাহিক বিভিন্ন সরকারের আমলে বাংলাদেশে দীর্ঘদিন ধরে গুরুতর স্থায়ী মানবাধিকার লঙ্ঘন ঘটেছে। এর মধ্যে রয়েছে গুম, বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার আটক, নির্যাতন ও অন্যান্য অমানবিক বা অপমানজনক আচরণ, মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠনের স্বাধীনতার উপর বিধিনিষেধ এবং সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনৈতিক বিরোধী ও নাগরিক সমাজের প্রতিনিধিদের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা। এসব লঙ্ঘন ঘটেছে এমন এক প্রেক্ষাপটে যেখানে নাগরিক পরিসর ক্রমশ সংকুচিত হয়েছে, প্রাতিষ্ঠানিক সুরক্ষা দুর্বল ছিল এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য দায় মুক্তি গভীরভাবে প্রথিত ছিল। দেখেন, এমনভাবে কথাগুলো লিখছেন, সকল কিছু ডক্টর ইউনূসের শাসনামলের সাথে মিলে না। দায় মুক্তির বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশে আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের মাত্র 2 সপ্তাহ আগে অন্তর্বর্তীকালীন সরকারকে মানবাধিকার এবং আইনের শাসন বজায় রাখার জোরালো আহ্বান জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। জোরালো আহ্বান, বিষয়টা খেয়াল করুন। সংস্থাটির সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে লেখা এক খোলা চিঠিতে এই তাগিদ দেন, যেটা আমি আপনাদের ইতিমধ্যে পড়ে শোনালাম। অ্যাগনেস ক্যালামার্ড চিঠিতে উল্লেখ করেন, আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবাধিকার পুনরুদ্ধার করার যে ম্যান্ডেট নিয়ে এই সরকার ক্ষমতায় এসেছিল, আগামী কয়েক সপ্তাহ তার জন্য একটি নির্ণায়ক পরীক্ষা। মানে তিনি বলতেছেন যে এই যে নির্বাচনটা হবে, নির্বাচনের সামনে যে এই যে এক সপ্তাহ বা কয়েক সপ্তাহ আছে, এই সপ্তাহে হচ্ছে নির্ণায়ক পরীক্ষা, মানে ফলাফল হবে যে কি কাজ করছে তার ফল কি, সেটা আমরা ইতিমধ্যে বুঝতে পারছি। ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলছি যে ফলাফল ওই যে তার ওই 3টা শূন্য আছে, আর একটা শূন্য হয়তো বা যোগ হবে। তিনি বলেন, কর্তৃপক্ষকে অবশ্যই নির্বাচনের সময় সাধারণ নাগরিক ও বিভিন্ন গোষ্ঠীর স্বাধীনভাবে কথা বলার অধিকার নিশ্চিত করতে হবে। নিশ্চিত কোথায় করবে? এখনো আনিস আলমগীর সাহেব জেলের মধ্যে। চিঠিতে বাংলাদেশে বর্তমান পরিস্থিতির বেশ কিছু নেতিবাচক দিক তুলে ধরা হয়েছে। এতে সরকার সমালোচক এবং সাংবাদিকদের দমনে অ্যান্টি টেররিজম অ্যাক্ট বা সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। 2025 সালের আগস্টে সাংবাদিক মঞ্জুর আলম পান্না, আমি এটা মানে গর্ববোধ করি, এই লাইনটা পড়ি। 2025 সালের আগস্টে সাংবাদিক মঞ্জুর আলম পান্না এবং ডিসেম্বরে আনিস আলমগীরের গ্রেপ্তারকে স্বেচ্ছাচারী হিসাবে আখ্যা দিয়েছে অ্যামনেস্টি। আমি যখন এই যে সাংবাদিক মঞ্জুর আলম পান্না ভাই পরবর্তীতে
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, যেই খবরটি আপনারা দেখেছেন এ বিষয়ে বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বাংলাদেশ রাজনীতিতে বড় পরিবর্তনের আগে এ ধরনের খবর ইচ্ছাকৃতভাবে ছড়ানো হয় জনমত যাচাইয়ের জন্য। দর্শক, আওয়ামী লীগ ও বিএনপি দুই পক্ষ থেকেই এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি, যার ফলে বিষয়টি আরও রহস্যজনক হয়ে ওঠে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।